হ্যাঁ, গতকাল যে আমাদের নিম্নচাপটা ছিল ওটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, কিন্তু এর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের উপরে তেমন নেই। কেবল মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আর আগামী 4-5 দিনে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই কেবল বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কেবল হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে আগামী 4-5 দিনে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও আমাদের কেবল হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, কিন্তু কেবল হালকা বৃষ্টিপাতই হবে, খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর আংশিক মেঘলা আকাশেই থাকবে। এখন আমাদের যে সিজনাল বৃষ্টিপাতের পরিমাণ, যে 1 জুন থেকে আজকে 31শে আগস্ট পর্যন্ত, আগস্ট মাস শেষ হলো, দক্ষিণবঙ্গে 787 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, 901 মিলিমিটার স্বাভাবিক এই সময় থাকে, তো 13% কম আছে, কিন্তু এটা আমাদের স্বাভাবিক রেঞ্জেই আছে বলা হয়, ±19 পর্যন্ত আমরা স্বাভাবিক বলি। কিন্তু আগস্ট মাসে আমাদের বৃষ্টিপাতের পরিমাণ এক্সেস হয়েছে, বেশি হয়েছে, 429.6 মিলিমিটার হয়েছে দক্ষিণবঙ্গে, আর 308.3 মিলিমিটার স্বাভাবিক হয়, 39% বেশি হয়েছে। উত্তরবঙ্গে যেটা আছে, উত্তরবঙ্গে আমাদের 13% বৃষ্টিপাত, সিজনাল যেটা বৃষ্টিপাত বেশি আছে, 1 জুন থেকে আজকে 31 আগস্ট পর্যন্ত 1679.4 মিলিমিটার হয়েছে, 1493 মিলিমিটার স্বাভাবিক হয়। আর উত্তরবঙ্গে আবার আগস্টে স্বাভাবিকের থেকে বৃষ্টিপাত কম হয়েছে, ডেফিসিয়েন্ট আছে আগস্ট মাসে, সেটা হচ্ছে 292.4 মিলিমিটার হয়েছে, 456.4 মিলিমিটার স্বাভাবিক হয়, 36% কম আছে। এটা শুধুমাত্র আগস্টের, কিন্তু সিজনাল যেটা বৃষ্টি উত্তরবঙ্গে আমাদের পজিটিভ সাইডে রয়েছে। কলকাতায় বৃষ্টিপাতের পরিমাণ 1 জুন থেকে আজকে 31 আগস্ট পর্যন্ত 938 মিলিমিটার হয়েছে, আর 1034 মিলিমিটার স্বাভাবিক হয়, 9% কম, কিন্তু স্বাভাবিক রেঞ্জেই আছে। আগস্ট মাসে কলকাতাতেও বেশি হয়েছে, কলকাতাতে 28% বৃষ্টিপাত বেশি হয়েছে, 466.7 মিলিমিটার হয়েছে, 364 মিলিমিটার স্বাভাবিক হয়। এই হচ্ছে আমাদের যে এখন মৌসুমি মনসুনের বৃষ্টিপাতের পরিসংখ্যান। আর যেটা আগামী কয়েকদিনের পূর্বাভাস সেটা তো আমি আগেই বললাম।
স্যার, এই যে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, এটা কিসের জন্য? মৌসুমি অক্ষরেখার জন্য?
হ্যাঁ, মৌসুমি অক্ষরেখা, আর এটা আপনার আমাদের তো আউটার রেঞ্জে তো আছি, তার জন্যে আপনার যে সিস্টেমটা আছে, যে গভীর নিম্নচাপটা আছে, তার বাইরের যেটা এলাকা সেটা তার মধ্যে তো আছে, আর মনসুনের ফ্লো তো রয়েছেই, ঠিক আছে।
স্যার, উত্তরবঙ্গে?
উত্তরবঙ্গে যে বৃষ্টিপাতের পরিমাণ আপনার কমই থাকবে, কিন্তু আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে সাথে কালিম্পংয়ে একটু বৃষ্টিপাত হতে পারে, ওখানে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে, কিন্তু খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কয়েকদিনে নেই। উত্তরবঙ্গে উপরের 5টা জেলায় অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে বজ্রবিদ্যুৎ সহ, আর এটা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত স্বাভাবিক, কিন্তু খুব বেশি হওয়ার সম্ভাবনা নেই।
স্যার, দক্ষিণবঙ্গে কি বজ্র বিদ্যুতের কোনো?
আর দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ যেটা বৃষ্টিপাত হবে কিছু কিছু এক দু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরই সম্ভাবনা যেটা বলেছি। আর বজ্রবিদ্যুৎ যেটা হবে সেটা তবে খুব একটা যে খুব বেশি ইন্টেন্স হবে তা নয়, ওই কিছুটা যেটা স্বাভাবিকভাবে হয় বা আমাদের বর্ষার সিজনে সেরকমই আর কি এক দু জায়গা করে হতে পারে, ঠিক আছে।